এবং এখানে একজন এক একজন শিক্ষকের একেবারে চোখ চলে গিয়েছে, একজনের হাত ভেঙেছে, একজনের পাও ভেঙেছে। আমাদের এই যে কর্মসূচির একজন আহ্বায়ক খায়রুন নাহার লিপি, সে পেটে গুলিবিদ্ধ হয়েছে, সে হসপিটালে আছে, অনেকেই হসপিটালে মুমূর্ষু অবস্থায় আছে। আর এক ম্যাডামের কানের দিক দিয়ে গুলি লেগে শুনেছিলাম যে সে মানে একজন বলছিল যে মারা গেছে, কিন্তু আসলে খবরটা সত্যি নয়, মারা যায়নি, কিন্তু সে গুরুতর অবস্থায় আছে। আমাদের অনেকেই মেডিকেল কলেজ হসপিটালের পাশাপাশি পিজিতে ভর্তি হয়েছে। আমরা এই যে বর্বরোচিত হামলা, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছি। এবং আমাদের একজন আহ্বায়ক মাহবুব রহমান চঞ্চল সহ একজন ম্যাডাম হুসনে আরা সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে শাহবাগ থানা নেওয়া হয়েছে। আমরা আজকে এখানে ঘোষণা দিয়েছি, আজকে রাত আটটার মধ্যে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয় নিঃশর্তভাবে।
ঠিক।
এখন আমরা তাদের এই মুক্তির প্রতিবাদে শিক্ষকরা শিক্ষকদের মুক্তির দাবিতে এবং এই যে দুই শতাধিক শিক্ষক আহত হয়েছে এর প্রতিবাদে এবং আমাদের যৌক্তিক দাবি আদায় করার যে আমরা কর্মসূচি দিয়েছি, সামগ্রিক সবকিছু মিলে আমরা আগামীকাল থেকে সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে আমরা লাগাতার কর্মসূচি দিয়েছি।
মুক্তির দাবিতে, মুক্তির দাবিতে ঠিক।
এবং এই ক্ষেত্রে যে বিষয়টা আপনি প্রশ্ন করেছিলেন একটু আগে আমাকে, যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নাকি বলছে যে আমাদের যে তেরোতম গ্রেডের দাবি থেকে আমরা দশম গ্রেডের দাবি চাচ্ছি, এটা যৌক্তিক না বা এটা অযৌক্তিক। এই ক্ষেত্রে এই মিডিয়ার মাধ্যমে আমি প্রশাসনের সহ সকল স্তরের লোকজনকে জানাতে চাই, আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে ওনারা অন্য অন্য ডিপার্টমেন্টের সাথে সহকারী শিক্ষকদের সমযোগ্যতায় যে দশম গ্রেড আছে সেই যৌক্তিকতা উল্লেখ করে আমাদের মন্ত্রণালয় থেকে জাতীয় বেতন কমিশনে চিঠি পাঠিয়েছে। যদি যৌক্তিক না হয় তাহলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এটা তো কথা নয়, এটা তো অলরেডি একটা প্রস্তাবনা পাঠিয়েছে, কাজেই নিঃসন্দেহে সেটা যৌক্তিক। আমার মনে হয় মিডিয়ায় যে কথাটা আসছে আমাদের অনেকেরই দৃষ্টিগোচর হয়েছে। আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয় বলেছেন শিক্ষকদের এই দাবি অযৌক্তিক। আমরা দৃঢ়ভাবে বলছি আমাদের এই দাবি যৌক্তিক এবং ভিডিও ক্লিপ আছে শিক্ষকদের দশম গ্রেডের দাবি অযৌক্তিক নয়, এই কথাটা উনি নিজেও বলেছেন। আমার মনে হয় এটা মানে খবরটা আমরা সত্যতা নিশ্চিত করতে পারছি না, এটা হয়তো ফেক হতে পারে।
নিশ্চিত করতে পারে।
যাক।
আচ্ছা, আর একটা, হ্যাঁ, আরেকটা বিষয় যে আপনারা বলছেন যে আহ, মানে বিভাগীয় পদোন্নতি যেটা, এইটা।